হাওড়ায় কৃষিক্ষেত্রে ড্রোনের ব্যবহার আধুনিক প্রযুক্তির নতুন দিগন্ত হাওড়ার উলুবেরিয়া এক নম্বর কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির সংযোজন হিসেবে ড্রোনের মাধ্যমে কীটনাশক প্রয়োগের এক বিশেষ প্রদর্শনী অনুষ্ঠিত হল বার্মপুর মৌজা হাটগাছা এক নম্বর গ্রাম পঞ্চায়েত ও কৈজুরি বৌজা মহেশপুর গ্রাম পঞ্চায়েতে প্রায় পনেরো থেকে কুড়ি বিঘা ধান জমিতে অত্যাধুনিক এই প্রযুক্তির ব্যবহার করে কৃষকদের সামনে সরাসরি কীটনাশক প্রয়োগ করে দেখানো হয় ফসলের ঝালসা রোগ দমনে হেক্সা জল ও জিনেব ছড়ানো হয় পাশাপাশি মাজরা পোকার আক্রমণ দমন করতে থায়োমেথোস্কাম কীটনাশক ব্যবহার করা হয় ড্রোনের মাধ্যমে কীটনাশক প্রয়োগের ফলে সময়ের সাশ্রয় সমানভাবে ছড়ানো ও শ্রমিক নির্ভরতা হ্রাস এই তিনটি বড় সুবিধা কৃষকদের সামনে উঠে আসে এক নম্বর বিডিও এইচ এম রিয়াজুল হক সহকৃষি অধিকর্তা ড মিতালি কুন্ডু এডিএ এডিএমএন মি সুদর্শন এডিএ মিস্টার সুদর্শন ঘোড়াই উলুবেরিয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অতীন্দ্র শেখর প্রামাণিক কৃষি কর্মাধ্যক্ষ শেখ মোরাদ পূর্ত কর্মাধ্যক্ষ আজিজুল ইসলাম মোল্লা মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ শেখ মফিজুল উপপ্রধান মহেশপুর গ্রাম পঞ্চায়েত শেখ সাহাবার প্রধান হাতগাছা প্রধান হাতগাছা এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রসেনজিৎ দাস কুলুবেড়ি এক নম্বর ব্লকের ভিডিও এইচ এম রিয়াজুল হক বলেন কৃষিতে আধুনিক প্রযুক্তির প্রয়োগ আজ সময়ের দাবি ড্রোনের মাধ্যমে কীটনাশক প্রয়োগ কৃষকদের জন্য এক যুগান্তকারী পরিবর্তন আনবে এতে সময় ও খরচ দুটোই কমবে পাশাপাশি সঠিক পরিমাণ কীটনাশক প্রয়োগের মাধ্যমে ফসলের গুণগত মানও উন্নত হবে প্রশাসনের পক্ষ থেকে কৃষকদের আধুনিক কৃষি প্রযুক্তির সুবিধা পৌঁছে দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ সহকৃষি অধিকর্তা ডক্টর মেতালি কুন্ডু বলেন ড্রোন প্রযুক্তি ব্যবহার করলে কীটনাশক ও সারের নিশ্চিত এর ফলে ফসল সুস্থ ও রোগমুক্ত থাকে যা উৎপাদনশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই বিশেষ উদ্যোগের মাধ্যমে কৃষকদের আধুনিক প্রযুক্তির প্রতি আগ্রহী করে তোলা এবং ফসল উৎপাদনে নতুন দিগন্তের সূচনা করাই ছিল মূল